এলাকাটা সুন্দর না রে?
খুব সুন্দর।
দেখো কত সুন্দর সুন্দর বাগান, খুব ভালো লাগছে আমার।
আমারও।
আমার কাছে সুন্দর একটা দিল আছে, তারে না রে না রে না, কাছে এসো কাছে এসো এসো কাছে, ও দিওয়ানা রে ও দিওয়ানা। তাই আমি মন তারে নাও না লুটে। বাবা চেহারা গো, মনে হয় আকাশ থেকে পূর্ণিমার চাঁদ নেই মাইছে। এবার তোমরা যা মান্য এরকম প্রেম করে যাতা যাতে করে এটা পুরুষ মানুষ মারবার নিকে চাইতেছো, তোমার বিবেক আছে? হ্যাঁ বিবেক আছে?
এই ব্যাগে কি দেখছো? হ্যাঁ, আমি তোমাকে বেশি ভালোবাসি।
তোরা যদি এত খোঁচা খোঁচি,
আমি তোমার তার চেয়েও বেশি ভালোবাসি।
আরে হ্যাঁ
না, ওর চেয়ে আমি বেশি ভালোবাসি।
না, আমি তোমার বেশি ভালোবাসি।
আরে ভালোবাসা যাতায়, ও হো
আরে না, আমি বেশি ভালোবাসি।
আমি বেশি ভালোবাসি।
একবারে ভালোবাসা যাতায় মরমুর আমি।
এই তুই ছোট, চুপ কর কিন্তু কই দিলাম।
হ্যাঁ
তুমি বড়, তুমি চুপ থাকো।
তুই চুপ থাক।
তোর এত বড় সাহস কে আছে?
তুমি চুপ থাকো।
তোরা নারাই করিস না, তোমরা নারাই করিস না, একটা কথা কই, তোরা নারাই করিস না। তোরা যেহেতু সুমাসুমি কথা সত, আমার যে গালের মাংস ছিঁড়ে নাকি, তোরা তো খারাপ আছিস কেন করে? হ্যাঁ ও দে দে ও দে ও ও
আমি যে তোমার ভালোবাসি, তুমি আমার টুরুলা,
এতদিন তুমি কোথায় ছিলে জানো?
মাইরা ও আহা জানু সোনা সোনা রে মরছে রে বাবা রে।
আমার স্বপ্নের নায়ক তুমি।
আ একটু নাচি আমরা, উঠো উঠো, হ্যাঁ একটু নাচি।
নাচবা?
হাই tin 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 tin.
তুমি আমার সাথে নাচো।
না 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 না, তোমার সাথে তোমার সাথে তোমার সাথে তোমার সাথে তোমার সাথে
না না, আমার সাথে। হ্যাঁ, এই সর, আমার সাথে। আরে
আমার সাথে, আমার
তোমার
আমার সাথে,
সাথে।
সাথে। এবারে চাপ দাও, আমার চাপ দাও, চাপ দাও, চাপ দাও।
আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ নাচ রে, এটা হলো বালিশ নাচ। এই কিরম লাগলো, ভালো লাগলো না? হ্যাঁ ও আমার টুনটুনি কত সুন্দর নাচ দেখে,
হ্যাঁ,
আরে আমি এইদিকে, ওইখানে না।
একবারে তুমিও কত সুন্দর নাচ,
আমি এদিকে।
আরে না, আমি এই যে এদিকে।
তাই নাকি?
আরে আমি,
এই সামনে দিকে কইছি।
তুমি সরো।
ওই হাওয়া হাওয়া ও হাওয়া পুচকো পাতা দে आप उसके मिलेंगे, जारे मिला दे जारे मिला দে। ভালো লাগে না?
হ্যাঁ
আমার ভালো লাগে, খুব ভালো লাগে আমার।
এই যে শোনো, আমরা তো দুজন তোমাকে ভালোবাসি না, তাই চলো আমাদের বাড়িতে।
হ্যাঁ বাড়িতে বাড়িতে নিয়ে যাবা?
হ্যাঁ, চলো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কও কি তোমরা? হ্যাঁ বাড়ি মিলে নিয়ে যাবা না?
হ্যাঁ হ্যাঁ, চলো।
হ্যাঁ, চলো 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 চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। অবাক করে তোর কেন নাকি? আমি তো দাবা ঠালাই মরলাম,
ভয় পেতেছ?
ভয় পাইও না, আমি আছি না।
ভয় পাম না ডট। এ তাই নাকি?
হ্যাঁ, ধর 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 ধর।
আহ হ্যাঁ রে হ্যাঁ মাসে রে।
হ্যাঁ হ্যাঁ, কি দেখলাম? হ্যাঁ রে আল্লাহ রে,
কি হয়েছে তোর? এনে বই এমনি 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 কি সমস্যা? কি কি দেখছ?
কি জানি দেখলাম, মনে হয় যে আকাশ থেকে পরি আইছে, পরি হেরে আমারে আমারে পরিয়ে জ্বরে ধরতাছে।
পরিয়া জরিয়া ধরতেছে।
হ্যাঁ
হ্যাঁ, রোমান্টিকে গেছিলি?
একবারে রোমান্টিকের মধ্যে এ দুটা সেরি নে, এবারে হায় রে চেহারা, এবারে বুঝবুঝা চেহারা, আগুনের ফরুন কান্না গান।
কার কার নিয়ে? এই যে একটু আগে গেছে যে
হ্যাঁ হ্যাঁ
উত্তর পাড়া আর মোল্লাবাড়ির মাইয়া, বুঝছো? তোমরা এনে কল্পনা যা শালা, বাস্তবে কোনো কথা কইলে তোরা শেষবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় কি, আমি তো মরে হাসছিলাম, আমি যদি এভাবে তুমি যদি আমার ধাক্কা না দিতা না, ধাক্কা না দিলে খেলা কল্পনা যদি ওকে বাইতে গেতাম তাহলে আমি মারতো।
হ্যাঁ, কল্পনায় তা বলো গুতে খাস নাই, তোর তো কল্পনায় গুতে দেওয়ানো উচিত আসাল। শালা শালা কল্পনায় যাস।
হায় রে হায়, বাবা গো কি চেহারা চেহারা গো, বাবা মসি গো, এর পূর্ণিমা চাঁদ দেই। প্রিয় দর্শক, যে আমার নাগাল যারা এই সমস্ত মেয়ের রাস্তাতে যাবো ছপ্পন ধরে চাই থাকে না, ছপ্পন ধরে চাই থাকলে হঠাৎ যদি কল্পনা জানগা তাহলে কল্পনার রোগ হলে কল মরবেন।